দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাট কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার আঠাশ আগস্ট দুই হাজার পঁচিশ। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর এই যে সামনে দেখতেছেন যে বেশ কিছু ছোট ছোট ষাঁড় বাছুর গরু, আর আমরা এই বাছুরগুলি কেমন দামে কিনলেন সেই বিষয়ে একটু তথ্য দিব, কোথা থেকে এসে কিনলেন। রাব্বি ভালো আছো ভাইয়া? কয়টা গরু কোথায় যাচ্ছে আজকে?
চট্টগ্রাম বাঁশখালী।
চট্টগ্রাম বাঁশখালী। কয়টা টোটালে? সাত পিস। আচ্ছা, এগুলা ষাঁড় না বকনা এগুলা? আচ্ছা, দুইটা বকনা আর পাঁচটা ষাঁড়। আচ্ছা, এই যে শুরুতে একটা ষাঁড় বাছুর দেখতেছি,
এটা তেত্রিশ কিনা বাবা,
এটা তেত্রিশ, একশো কম তেত্রিশ। আচ্ছা, একশো কম তেত্রিশ। আচ্ছা, একশো কম তেত্রিশ হাজার। আচ্ছা, এটা সাইড করে দাও।
আর এই দুইটা বকনা
আচ্ছা, এই দুইটা বকনা
সাড়ে তেইশ করে।
পার পিস সাড়ে তেইশ। আচ্ছা, পার পিস সাড়ে তেইশ হাজার। এইটা একটা আর এইটা একটা, তাহলে তেইশ হাজার পাঁচশো পার পিস। এগুলার বয়স কেমন হবে রাব্বি? বকনাগুলা সাড়ে তিন মাস,
ষাঁড় বাচ্চারা চার মাস হবে।
চার মাস হবে না? আচ্ছা, এটা সাড়ে তেইশ। আর এই ষাঁড় বাচ্চাটা কত? এইটা দুইশো কম ছাব্বিশ হাজার। মাশাল্লাহ, খুবই সুন্দর। দুইশো কম ছাব্বিশ হাজার। এইটা একটা ষাঁড় বাচ্চা কিন্তু দুইশো কম ছাব্বিশ হাজার।
ভিতর ঢোকো না কেন তুমি?
আচ্ছা, এটা দুইশো কম ছাব্বিশ। আচ্ছা, এটা সাইড করে দাও। আরে এই ষাঁড় বাচ্চাটা কত? হ্যাঁ, আঠাশ হাজার সাতশো। আঠাশ হাজার সাতশো। আচ্ছা, এইটা একটা ষাঁড় বাচ্চা, এটা আঠাশ হাজার সাতশো। আচ্ছা, এটা সাইড করে দাও। এটা কত রাব্বি? এটা একত্রিশ হাজার। এটা একটা ষাঁড় বাছুর, এটা একত্রিশ, এটা একত্রিশ। আর ওইটা সাদারা তিরিশ হাজার পাঁচশো। একটু সাইড করে দাও। এটা একত্রিশ। এইটা কত? তিরিশ হাজার পাঁচশো। সেইটা তিরিশ হাজার পাঁচশো। আর এইটা একত্রিশ। আর এইটা আঠাশ হাজার সাতশো। এটা আঠাশ হাজার সাতশো ষাঁড় বাচ্চা। আর এটা পঁচিশ হাজার আটশো, দুইশো কম ছাব্বিশ, দুইশো কম ছাব্বিশ। আর একটা এটা এটা সাড়ে তেইশ বকনা। আর এই বকনাটা এটাও সাড়ে তেইশ হাজার। আচ্ছা, এইটাও একটা বকনা বাচ্চা, এটা সাড়ে তেইশ। আর এই ষাঁড় বাচ্চাটা এটা তেত্রিশ হাজার। সাইড হয়
এটা হান্ড্রেডের বাচ্চা, হান্ড্রেডের।
তেত্রিশ হাজার। সাইড দেন, সাইড দেন। এটা তেত্রিশ হাজার, এটা তেত্রিশ। রাব্বি কিনা কি শেষ? আচ্ছা, টোটালে সাত পিস গরু। ভাইরা কই? ডাক দাও। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কোথা থেকে ভাই?
চট্টগ্রাম বাঁশখালী।
চট্টগ্রাম বাঁশখালী থেকে।
জি ভাই।
আচ্ছা, কয়টা কিনলেন ভাই?
এই যে ভাই ষাটটা কিনলাম, দুইটা বকনা পাঁচটা ষাট।
আর দুইটা বকনা পাঁচটা শার্ট। টার্গেট ফিল আপ হয়ে গেছে, আর কেনার ইচ্ছা নেই?
হ্যাঁ ভাই। না, আজকে আর নিব না ইনশাল্লাহ, আগামী নেক্সট টাইম ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট টাইম। তো বাজার কেমন লক্ষ্য করলেন?
বাজার আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই।
ভালোর মধ্যেই আছে। আচ্ছা, আপনি তো আমাদের মনে হয় ভিডিও দেখেন, ভিডিও দেখেই তো আসছেন।
হ্যাঁ অবশ্যই, আপনার ভিডিও দেখে তো আসছি এখানে।
আচ্ছা, তো ভিডিওর সঙ্গে বাস্তবে কতটুকু মিল পাইছেন?
হ্যাঁ প্রায় মিল আছে আলহামদুলিল্লাহ।
মিল আছে।
হ্যাঁ মিল আছে।
তো ভাই কি করবেন?
এগুলো আমরা পালবো ভাই।
পোষার জন্য কিনলেন?
হ্যাঁ পোষার জন্য কিনছি।
এর আগেও কি এরকম বাছুর পালা ছিল?
না না না, আপনাদের ভিডিও দেখে মানে আগ্রহ হলো যে, হ্যাঁ হ্যাঁ উদ্যোক্তা হয়েছি আর কি।
উদ্বুদ্ধ হয়েছেন। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি দাম কমের মধ্যেই আছে।
মোটামুটি দাম কমের মধ্যে আছে।
আপনাদের চট্টগ্রাম বাঁশখালীতে এরকম পাওয়া যায় না?
না ভাই, আমাদের এদিকে এত ছোট ছোট ষাট বাছুর পাওয়া যায় না।
পাওয়া যায় না, আর এরকম কম বাজেটের মধ্যে পাওয়া যায় না।
না না,
তো রাব্বির সন্ধান কিভাবে পাইছেন? অনলাইনে আমাদের ভিডিও দেখে পাইছেন?
আপনাদের ভিডিও দেখে। হ্যাঁ।
তো বাস্তবে আসে রাব্বির ব্যবহার কেমন, ছেলে হিসাবে কেমন?
না আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো, যে কেউ আসতে পারবে, আপনারা চাইলে আসতে পারেন ভাই।
যে কেউ আসতে পারবে তো? আসতে পারেন। আচ্ছা, টাকা পয়সা নিরাপত্তা ঠিক আছে?
না না সমস্যা নাই, অনেক মেহমানদারি করছে, বাসায় রাখছে, খাওয়াইছে অনেক কিছু।
রাত্রে রাব্বি বাসায় ছিলেন?
হ্যাঁ বাসা না, হোটেলে ছিলাম কিন্তু বাসায় গেছি, খাওয়া দাওয়া করছি, অনেক মেহমানদারি করছে।
রাব্বির খাওয়া দাওয়া করাইছে? আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মন থেকে বলবেন? আচ্ছা, গাড়ি ভাড়া কত ঠিক হয়েছে ভাই?
গাড়ি ভাড়া তো বেশি ভাই একটু, সতেরো সতেরো চাই, ষোলো হাজার দুশো টাকা, ষোলো হাজার।
কত হয়েছে? রাব্বি একটু কম করে নিয়ে দাও।
ষোলো হাজার দুইশো, চট্টগ্রাম বাঁশখালী। আর দুই একজনের কাছে গাড়ির খোঁজ।
চট্টগ্রাম মেন শহরে পনেরো হাজার গাড়ি ভাড়া।
হ্যাঁ,
মেন শহর থেকে বাঁশখালী এক ঘন্টা রাস্তা, ষাট কিলো। এই জায়গা যায় এক হাজার টাকা বেশি, নাহলে পনেরো হাজার টাকায়।
ষাট পনেরো হাজার টাকা। না, এর আগেও তো গিয়েছিল ভাই, পনেরো হাজার করে চট্টগ্রাম চলে গেছিল।
কিন্তু চট্টগ্রাম থেকে বাঁশখালী ষাট চুয়াত্তর কিলো।
কিন্তু আপনার তো চট্টগ্রাম থেকে বাঁশখালী তো অনেক দূরে। আচ্ছা, আর একটু কম করে নিয়ে যাওয়ার চেষ্টা করো।
চেষ্টা করছে অনেক, দুই তিন জায়গায় দেখছি ওরা আঠারো বিশ চাই।
আচ্ছা, তুমি তো কেনাকাটার সঙ্গে আছো, একটু নাম্বারটা দাও।
Zero one seven four five three two five six six one.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে ভাইদের মতো যে কেউ সংগ্রহ করতে পারবে। ভাই আপনি সন্তুষ্ট আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নেক্সট টাইম আবার আসার চিন্তা ভাবনা আছে? ওকে ভাই, ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল।
আপনাদের দিনাজপুরের মানুষ অনেক ভালো ভাই, অনেক ভালো, অসম্ভব ভালো ভাই।
দিনাজপুরের মানুষ অনেক ভালো। আচ্ছা ভাইজান, ঠিক আছে। তো দর্শক শুনলেন আপনারা, চট্টগ্রামের ভাই আসছিল, ওনারা কেমন দামে কিনলেন আমরা সেই তথ্য দিলাম। তো রাব্বি, এখান থেকে শেষ করি না, আরেকবার দেখবো দাম। আচ্ছা, আরেকবার একটু দেখাও। এইটা কত? এটা কত? তেত্রিশ, ষাঁড় বাচ্চা, বয়স আসবে চার মাস প্লাস। আচ্ছা, এটা সাইড করে দাও।
বকনা
বকনা সাড়ে তেইশ, বকনা দেখি ভাই একটু। আর এই বকনাটা, এই বকনাটাও সাড়ে তেইশ, সাইড করে দাও।
সাড়ে তেইশ,
এটা
পঁচিশ হাজার আটশো,
ষাঁড় বাচ্চা পঁচিশ হাজার আটশো। আচ্ছা, এই ষাঁড় বাচ্চাটা
আঠাশ হাজার সাতশো,
আঠাশ হাজার সাতশো, এটা আঠাশ হাজার সাতশো। আর এই যে এটা, এটা একত্রিশ হাজার, আর এটা
তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো। তা আচ্ছা, তাহলে টোটালে সাত পিস গরু যাচ্ছে। আচ্ছা, আরেকবার একটু নাম্বারটা দিয়ে দাও।
Zero one seven four five three two five six six one.
আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, কেউ ভিডিও কলে গরু দেখতে চাইলে দেখাতে পারবে তো? বাজার কেমন চলতেছে এখন?
বাজার কমের মধ্যে তো আছে, কেনাকাটার মধ্যে আছে।
কমের মধ্যে আছে, কেনাকাটার মধ্যেই আছে। আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনলেন আপনারা, ওনারা কেমন দামে কিনলেন আমরা সেই তথ্য দিলাম। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।